বডি উইথ জোস লেভেলের ফোন, 512 জিবি
জি জি জি, 112 জিবি। হ্যাঁ, কার্ভ ডিসপ্লে একটা ফোন তারপরে যে ফার্স্ট আজকে দিয়ে দেবো মাত্র কাভার ফ্রি সহ 28,000 টাকা। এই যেটা কালার দেখবেন, ঠিক আছে, এখানে কালার দেখবেন, ডিসপ্লে অরিজিনাল কিনা, ঠিক আছে, এটা চেক করে নেবেন। যে টাচ দেখবেন, ডিসপ্লে কালারটা দেখেন ফাহাদ ভাই, যে এই কালারটা দেখেন কত সুন্দর।
কালার, তারপর উপরে বেজেলটা দেখেন একদমই ন্যারো, ক্যামেরায় কথা বলবে, এতটা সুন্দর, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন ক্যামেরা। হ্যাঁ জি জি, এই যে অরিজিনাল ডিসপ্লে,
রেডি, 1 2 3।
এই যে তবে আর 100% অরিজিনাল, আমি নিজে একটা চেক করে দেবো এটা।
এই প্রাইসে কোথাও পাবেন না।
হ্যাঁ, একবার original Japan, Korean, Vietnam country, কোনো আমরা ইন্ডিয়ান গোলাপ ফুল, প্রত্যেকটা অরিজিনাল ডিসপ্লে, কপি প্রমাণ করতে পারলে টাকা ব্যাক।
গোলাপ ফুল ফুটে আছে। পিক্সেল 8 প্রো লাগবে নাকি ব্রো?
হ্যাঁ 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 জি,
128 জিবি যে দামে বিক্রি হয় তার থেকেও কমে পাচ্ছেন 256 জিবি,
256 জিবি, একটা কাভারও ফ্রি থাকবে সাথে, মাত্র 46,500 টাকা।
46,000।
500 টাকা S23 plus না, অরিজিনাল।
কোথাও পাইছেন? ডিসপ্লেটা অরিজিনাল কিনা চেক করে নেবেন।
দেখছেন ডিসপ্লে কালারটা দেখছেন, 2 মাস নেটওয়ার্ক গ্যারান্টি পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ আচ্ছা, অসাধারণ, নিতেই হবে, নিতেই হবে, প্রাইস ভালো দিতেই হবে।
কি হবে দেখেন, হ্যাঁ মাত্র 12 জিবি 256 জিবি 22,000 টাকা উপর আনো নাই ইতিহাসের।
22,000 টাকা। খুব ভালো লাগে, খুবই ভালো লাগে,
এই যে ফাদার ডিসপ্লেটা অনেক ভালো লাগে, অন্যরকম সুন্দর।
অন্যরকম সুন্দর।
5 8 জিবি 128 জিবি। হ্যাঁ, এই যে কালারটা দেখেন ডিসপ্লে, এটাও 20,000 টাকা 128 জিবি।
হ্যাঁ, দাম কেমন হবে? দাম
মাত্র 128 জিবি দিয়ে দেবো 29,500 টাকা।
অফার।
হ্যাঁ, অফার, কাভার গ্লাস ফ্রি, 2 মাসের ব্যাটারি গ্যারান্টি।
ওকে, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। সুস্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। অবশ্য ঈদের পরের অফার। ঈদ কেমন কাটলো? আশা করি অনেক ভালো কাটছে, আরো ভালো কাটবে এটাই, মানে ভালো যেহেতু কাটছে, অনেকে ফোন কিনতে পারেন না ঈদের ব্যস্ততার কারণে, কোরবানির ব্যস্ততার কারণে, অথবা টাকা ছিল না। চিন্তা ভাবনা করতেছেন ঈদের পরে ফোন কিনবেন, হ্যাঁ ঠিক জায়গায় ক্লিক করছেন। আজকের ভিডিও কিন্তু তাদের জন্য যারা ঈদে ফোন কিনতে পারেন না, ঈদের পরের অফারে তারা কিন্তু ফোন কিনতে পারবেন। আর এই মুহূর্তে আসছি Jamuna future park level 4 smartphone gallery, আর এটা কিন্তু ট্রাস্টেড শপ এবং এখানে কিন্তু ভরপুর স্যামসাং, গুগল, আইফোনের স্টক থাকে। তার ধারাবাহিকতা আজকে যেহেতু ভিডিও করতেছি এবং পিছনে কিন্তু সম্মানিত কাস্টমার আসছে বা ফোন কিনছে, অলরেডি কিনছে মনে হয় নাকি, ওনাদের একটু ফিডব্যাক নেওয়া যায়।
হ্যাঁ, কিনছে বাইরে।
লাইভ যে ফিডব্যাকটা, এটা কোন ভাইয়া ফোন কিনছেন? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন
জি ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি? ওই কি ফোন কিনলেন ভাইয়া?
আমি পিক্সেল 7 প্রো নিছি ভাইয়া।
আচ্ছা, এই যে এইটা, হ্যাঁ, পিক্সেল 7 প্রো কিনছে ভাইয়ারা, চেক টেক করছে বা ছবি টবি তুলছে সব দেখে।
জি ভাই।
তার সাথে দুইজন ভাইয়া আছে, হয়তো ফ্রেন্ড হবে। যাই হোক ভাইয়া, ফোন কিনে কেমন লাগতেছে বা ফিডব্যাক বা তাদের ব্যবহার মোটামুটি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, সমস্যা যদি হয়?
হ্যাঁ, বড় ভাইয়ের ভিডিও দেখা টাঙ্গাইল থেকে মোবাইল নিতে আসছি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, রিপ্লেসমেন্টের সময় কয়দিন?
জি, 20 দিন।
আচ্ছা, 20 দিনের ভিতরে যদি আপনার ফোনে কোনো প্রবলেম হয় আপনি আবার এইখানে নিয়ে আসবেন, ভাইয়ারা রিপ্লেস করে দিবে ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই, ঠিক আছে। জি
ওকে, এখন ফোনটা নিয়ে যত্ন সহকারে ব্যবহার করেন।
তো ভাইয়া কথা কাছে মিল তো পাইছেন অবশ্যই ভিডিওতে।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা একটু ক্লিক করেন, আমাদের ওইটা কেটে দেন। আপনার শপের অ্যাড্রেসটা প্রথমে বলে দিবেন।
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna future park, level 4, block C, shop number 015 এর। যারা যমুনা ফিউচার পার্ক এসে না চিনবেন আমাদের শপ, তারা আমার কল করবেন, আমি চারতলা এসে আমি নিজেকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আজকে কথা একদমই বাড়াবো না, সরাসরি ভিডিও শুরু করবো, সাথে থাকবেন।
জি জি জি, বিসমিল্লাহ করে শুরু করি।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ, কোথা থেকে দেখবো?
শুরুতেই স্যামসাং একটা ছোট কালেকশন থেকে শুরু করি ফাহাদ ভাই।
অবশ্যই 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 অবশ্যই।
শুরুতে একটা স্যামসাং A23, হ্যাঁ, 6 GB 128 GB, physical dual SIM, full fresh condition.
A23
একটা ধামাকা অফার দিব এটা।
কত ভাইয়া?
এটা দিয়ে তো মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
অনলি 12,000 টাকা মাত্র।
জি জি জি,
ওকে, মানে 12,000 টাকা বাজেটে এটা দেখতে পারেন, স্কাই ব্লু কালার।
জি জি, হ্যাঁ হ্যাঁ, স্কাই ব্লু কালার, হ্যাঁ, জি জি।
এরপর স্যামসাংই দেখি তাহলে, যেহেতু স্যামসাং থেকে শুরু করছি।
তারপরে যে অনেকদিন ধরে একটা নোট 10 প্লাস ছিল না, আজকে অনেকদিন পর নোট 10 প্লাস এসে পড়ছে।
Note 10 plus
Samsung note 10 plus 12 GB 512 GB, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে একটা ফোন, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, মাত্র দিয়ে দেবো আজকে ফাহাদ ভাই 30,000 টাকা, 30,000 টাকা, 256 জিবি দামে মাত্র 512 জিবি পেতেছেন, হ্যাঁ, মাত্র 30,000 টাকা।
512 জিবি মাত্র অনলি। আচ্ছা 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 আচ্ছা, 512 জিবি 30,000 টাকা অনলি।
জি জি।
Okay okay okay.
তারপরে Samsung A53, A53 6 GB 128 GB, জাপানের কান্ট্রি একটা phone, single SIM, হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন, 5000 এমপের ব্যাটারি, মানে এটা ফোনটা আমার ক্যামেরা অনেক ভালো, আর এটা চার্জ ব্যাকআপ মূলত অনেক ভালো থাকবে, একদিন চালাতে পারবে, হ্যাঁ, একদিন পরপর চালাতে পারবে, 5000 এমপের battery, in display fingerprint, super AMOLED display.
A53 single SIM. আচ্ছা আচ্ছা, একদিন। ওকে, আর in display fingerprint, super AMOLED display, জোস একটা ফোন
জি, এটা প্রাইস দিয়ে দিব একটা কাভার গ্লাস ফ্রি সহ, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 4 বছর, মাত্র দিয়ে দিব 17,000 টাকা, 17,000 টাকা, 53, A53 5G, হ্যাঁ, জি জি, Discount price.
পাচ্ছেন 17,000 টাকা A53। ওকে, এটা কিন্তু যথেষ্ট ভালো প্রাইস. Okay, discount price.
তারপর Samsung S21 plus, এই যে
S21 plus, S21 প্লাসটা কিন্তু বর্তমান সময়ের super hit phone.
phone, Snapdragon 8 gen, sorry 888 processor,
888 processor, 4800 milliampere battery with metal body, with জোস লেভেলের ফোন।
হ্যাঁ, G G জি জি জি।
আপনারা কিন্তু এই ফোনটা নিলে ঠকবেন না।
আমার এখানে সব 100% অরিজিনাল ফোন। আমি আগের থেকে বলি, আমরা এখানে ইন্ডিয়ান চাইনিজ ফোন বিক্রি করি না, আর কপি প্রমাণ করতে পারার টাকা ব্যাক। একটা ফোন 100% অরিজিনাল কিনা আমি নিজে একটা চেক করে দেবো। একটু এদিকে আসেন ফাহাদ ভাই, এই ফোনটা যে ধরেন স্যামসাং S21 আছে, এখানে মার্কেটে অনেক ফোন বিক্রি হয়, অনেক ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ ভাইয়া,
একটা ফোন কিনে আপনার এত টাকা দিয়ে অবশ্যই একটা জিনিস চেক করার ব্যাপার স্যাপার আছে। একটা অরিজিনাল ফোন কিনে আমি জিনিসটা চেক করছি, এটা ডিসপ্লে অরিজিনাল কিনা, এটা ডিসপ্লে দেখবেন কালার, ঠিক আছে।
জি,
তারপরে যে star hash star hash zero star hash, এই যেটা কালার দেখবেন, ঠিক আছে, এখানে কালার দেখবেন, ডিসপ্লে অরিজিনাল কিনা, ঠিক আছে, এটা চেক করে নেবেন, যে টাচ দেখবেন, সব মিলা নেবেন, ঠিক আছে।
সব মিলেই নেবেন।
একটু সময় দেন ফাহাদ ভাই, একটু ভিডিও যেহেতু অনেক, আপনার ভিডিও অনেক মানুষ ধৈর্য ধরে দেখে, এটা আমি জানি, আপনাকে অনেক ভালোবাসা আপনার ভিউয়ার্সরা, এটা জানি তো।
অবশ্যই অবশ্যই।
এর আগের ভিডিওতে অনেক ভালো ফিডব্যাক পাইছি, অনেক ভিউয়ার্সরা খুশি হয়েছে এই জিনিসটা দেখানোর জন্য।
আচ্ছা, হ্যাঁ ভাইয়া,
তারপরে আরেকটা জিনিস দেখা দিচ্ছি ফাহাদ ভাই, তারপরে যেটা হচ্ছে মূলত একটা দেখবেন কালার, ঠিক আছে। তারপরে দেখবেন এই যে স্মুথনেস, ঠিক আছে, 120 রিফ্রেশ, এই দেখেন এই যে কাজ করবে, হ্যাঁ জি জি হ্যাঁ।
মানে ডিসপ্লে রিফ্রেশটা অরিজিনাল ডিসপ্লে হলে পুরাই 120 হার্টজ কাজ করবে আর কি, প্রপারলি।
তারপরে যে এই যে ফিঙ্গারপ্রিন্ট, অরিজিনাল ডিসপ্লে একটা ফিঙ্গারপ্রিন্ট কিরকম চেক করে নেবেন, ঠিক আছে।
এই আমি হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট আমি একটু চেক করে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে একটু ভিউয়ার্সরা দেখেন।
ফিঙ্গারপ্রিন্ট অবশ্যই
এই যে, এই যে,
আমি একটা দিয়ে দিই।
দেন
রেডি, 1 2 3।
এই যে দেখছেন, এটা 100% অরিজিনাল ফোন, এটা হচ্ছে কাহিনী, ঠিক আছে?
এই যে রেডি, 1 2,
আপনার কাছে আমি ফিঙ্গার দিছি।
ওই যে আমি একটা দিছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে বন্ধ করবেন, এই যে ট্যাপে ট্যাপে কাজ করবে, দেখছেন?
যাই হোক, হুম
একবার 100% S21 Plus 256 GB, 256 GB Fahad আজকে দিয়ে দেবো মাত্র কাভার ফ্রি সহ 28,000 টাকা।
হুম মানে ইতিহাস রেকর্ড,
S21 Plus রেকর্ড। ঈদের পরে যারা চিন্তা ভাবনা করছেন অবশ্যই আমার থেকে নিতে হবে। আর 100% অরিজিনাল আমি নিজে একটা চেক করে দেবো এটা।
এই প্রাইসে কোথাও পাবেন না।
হ্যাঁ, একবার original Japan, Korean, Vietnam country, কোনো আমরা ইন্টারন্যাশনাল ফোন বিক্রি করি না, ইন্টারন্যাশনাল কান্ট্রি, আমি না আমার মিলানি মেনশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ফাহাদ আপনি বলেন প্রাইসটা কিরকম হয়েছে?
অসাধারণ।
হ্যাঁ, আর 128 জিবি ফাহাদ ভাই, 128 জিবি কাভার থাকবে একটা ফ্রি, একটা ফিজিক্যাল সিম আর দিয়েছি মাত্র দিয়ে দিব 27,000 টাকা, 27,000 টাকা।
ওকে, অনলি মাত্র 27,000 টাকা।
জি হ্যাঁ, তারপর ফাহাদ ভাই দিয়ে দেবো স্যামসাং S21, এই যে পিঙ্ক কালার, একটা সুন্দর একটা কালার, 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি দুইটা অ্যাভেলেবল থাকবে ফাহাদ ভাই।
এই যে S21, আপুদের কালার, ভাইয়াদের কালার,
জি জি, 8 জিবি 128 জিবি ফাহাদ আজকে দিব। In display fingerprint, super AMOLED display, flag একটা ডিসপ্লে, ক্যামেরাতে আপনার সুপার একটা কন্ডিশন, 8K video supported. Display কালারটা দেখেন ফাহাদ ভাই, যে এই কালারটা দেখেন কত সুন্দর।
কালার, তারপর উপরে বেজেলটা দেখেন একদমই ন্যারো।
হ্যাঁ হ্যাঁ, একদম ন্যারো। আর যেগুলো ডিসপ্লে বেজেল কিন্তু মোটা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই
128 জিবি দিয়ে তো মাত্র ফাহাদ ভাই আজকে 24,000 টাকা, 24,000 টাকা।
মাত্র অনলি 24,000 টাকা।
জি জি, 128 জিবি আর 256 জিবি একটা কাভার ফ্রি থাকবে, ঠিক আছে? 25,000 টাকা থাকবে 256 জিবি।
তাহলে মাত্র 24,000 টাকা কিন্তু বেস্ট অ্যান্ড বেস্ট প্রাইস পাচ্ছেন, অথেন্টিক অরিজিনাল জাস্ট ইউজ.
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, জি জি, হ্যাঁ।
কালার হবে পিঙ্ক কালার হবে, ভায়োলেট কালার হবে, ব্ল্যাক কালার হবে।
আর প্রাইসটা কিরকম হয়েছে ফাহাদ ভাই একটু বলবেন, আর ভিউয়ারদের একটু কমেন্ট করতে বলবেন, ঠিক আছে?
ওকে, প্রাইস ভালো হলে শুধু শপে চলে আসবেন, দাওয়াত হলে ভাইয়ারা যেমন আসছে আপনারাও আসবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
তারপর S22,
Samsung S22 8 Gen 1 processor, একটা ফিজিক্যাল সিম, একটা সিম, 128 জিবি থাকবে, আর 256 GB only single SIM, in display fingerprint, super fresh condition, 8K video supported, ঠিক আছে? ফাহাদ ভাই একটু ক্যামেরাটা দেখেন এটা।
8K video, অবশ্যই এই যে এটা চার্জ আছে এটাই দেখাইতে পারি আমি।
হ্যাঁ, এই যে ডিসপ্লে কালারটা দেখেন ফাহাদ ভাই।
8K তে ভিডিও করবেন, স্মুথ ভিডিও হবে, একদম স্মুথ, অসাধারণ।
জি জি, স্মুথনেস, এই যে ডিসপ্লে কালার, এই যে Original display.
অনেক ভিউয়ার্সরা বলতো এত টাকা একটা ফোন কিংবা একটা চেক টেক করার ব্যাপার স্যাপার আছে, তারা আমার সবাই ভিজিট করুন অবশ্যই।
আর যারা
আমার কাছে আসবেন, আমি নিজে চেক করবো। আর সবাই মার্কেট এসে আমাকে কল দিবেন, আমার দোকানদার কোনো দোকানদার দেখা দিবেন না। এই যে বাইরে নিজের সাক্ষী বা আমার দোকান কেউ দেখা দিচ্ছে, আপনারা আমাকে কল করছেন বিদা আমরা নিয়ে আসছি, বলছে কি স্মার্টফোন গাড়িটা কোথায়, বলছে জানেন আপনার কি লাগবে আমার থেকে নেন, এটা বলছে কিনা, বাইরে নিজে সাক্ষী। তো আমাকে কল করুন ভাই, আমি নিজেকে রিসিভ করে নিয়ে আসবো। কি বলবেন?
এরকম আপনাকেও না ভাই, আমাকেও তো বলে মাঝে মধ্যে।
জি জি, S22 128 GB দিয়ে দিব মাত্র কাভার ফ্রি সাথে 30,000 টাকা, 128 জিবি S22।
হ্যাঁ, S22, S22, okay okay,
আর 256 GB মাত্র 31,000 টাকা,
মানে 1000 টাকা বাড়াইলে 256 জিবি নেবেন।
256 জিবি পাবেন, ঠিক আছে?
ওকে, আর দেখেন এই যে কোয়ান্টিটি দেখেন, কালার দেখেন, হ্যাঁ
হ্যাঁ, অ্যাভেলেবেল পাবেন। আর phone product 100% authentic, original, super fresh condition, ঠিক আছে ফাহাদ ভাই?
একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
ফিনিশিংটা দেখেন, জোস লেভেলের ফিনিশিং আছে, জোস লেভেলের ফোন, জোস লেভেলের প্রসেসর।
হ্যাঁ ফাহাদ, আপনাকে কোন দোকানে ভিডিও করে বলতে পারেন, আমি জানি আমি প্রাইসটা সব অন্যান্য দোকান থেকে বেস্ট একটা প্রাইস দিচ্ছি আমার মতে, আমি মার্কেট যাচাই করছি, ঠিক আছে?
আচ্ছা ইনশাআল্লাহ। তারপর হচ্ছে S22 প্লাস।
আর আমাদের এখানে হোলসেলের প্রাইস দিচ্ছি তো, যারা দোকানদার যে প্রাইস আমার থেকে নেয় ওই কাস্টমার বায়ারদের আমি ওই প্রাইস দিচ্ছি, ঠিক আছে? আর আমি সীমিত লাভে প্রফিট করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এই জন্য যারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আমি আশা করি কাস্টমার বায়ারদের থেকে, ঠিক আছে?
2 প্লাস,
S22 plus 8 GB 256 GB, full fresh condition, Snapdragon 8 Gen 1 processor, in display finger, super AMOLED display, 8K video supported. ক্যামেরার কথা তো বলা যায় না ফাহাদ ভাই, এত সুন্দর ক্যামেরা S22 plus.
মাশাআল্লাহ, এই যে
এই যে দেখেন camera, super fresh condition camera.
ক্যামেরায় কথা বলবে, এতটা সুন্দর মেটাল বডি।
হ্যাঁ জি জি, ফ্রন্ট ক্যামেরা ফাহাদ ভাই, এই যে
এই যে ফ্রন্ট ক্যামেরা, মানে
মানে ক্যামেরা যারা নিবেন ছবি তুলবেন, ধুমসে ছবি তুলবেন, কোনো সমস্যা নেই।
ছবি তুলবেন আর পোস্ট করবেন।
জি, এই যে ডিসপ্লে কালারটা, এই যে অসাধারণ অসাধারণ।
আসলেও।
আর আপনাদের ফাহাদ আপনারা বলেন কোনটা আমার ভালো, একটু ঘুরে দেখেন, 1 2 3 4 5 পিসের মতো। আমি তো বললাম সর্বনিম্ন আমরা কোয়ান্টিটি দেখেন ফাহাদ ভাই, ঈদের পরও বেচা ফোন তো খালি করছি, কোয়ান্টিটি আরো নিয়ে আসছি যাতে আপনাদের কোনো কমতি না থাকে, ঠিক আছে?
1 2 3 4 5, অগণিত, অভাব নেই।
অগণিত, একটা ফোন মিনিমাম 1 পিস থেকে 5 পিস থাকবে সর্বনিম্ন।
আচ্ছা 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 আচ্ছা,
আর তিন দোকানে থাকবে 30 পিস, আমাদের তিনটা সব সবাই জানে 30 পিস থাকবে, সমস্যা নাই। আজকে দিয়ে দেবো S22 plus মাত্র 37,500 টাকা, S22 plus 256 GB.
মানে অসাধারণ প্রাইস, অসাধারণ প্রাইস।
হ্যাঁ অসাধারণ।
ওকে
আর 100 জিবি দিবে মাত্র 35,500 টাকা, ঠিক আছে ফাহাদ ভাই?
ওকে, Galaxy S23,
Galaxy S23 সবচেয়ে চাহিদার একটা মডেল। এই যে এটা ডিসপ্লে কালারটা দেখেন আজকে ফাহাদ ভাই, এই যে একটা, এই যে একটা। আর ওগুলো আমার ফাহাদ ভাইটা আপনি বলেন যে এখানে রাখেন একটু, হ্যাঁ আপনি একটু, আপনারা করলে আমার তো ভালো লাগে ফাহাদ ভাই, যেটা বাস্তব কথা মন থেকে বললি, আপনার জিনিসটা করলে আমার তো খুব ভালো লাগে।
এই যে এই জাস্ট দেখছেন অবস্থা,
হ্যাঁ খুব ভালো লাগে।
মনে হয় ডিসপ্লেতে গোলাপ ফুল ফুটে আছে।
গোলাপ ফুল, প্রত্যেকটা অরিজিনাল ডিসপ্লে, কপি প্রমাণ করতে পারলে টাকা ব্যাক, 100% ইন্ডিয়ান চাইনিজ বাজারে আমরা ফোন বিক্রি করি না, ইন্টারন্যাশনাল কান্ট্রি। এই যে পিছনে আমি আমার মিলা নেবেন, ঠিক আছে ফাহাদ ভাই?
ফিনিশিং
হ্যাঁ সবকিছু এই যে কন্ডিশনে যে উপরে এখনো পলি ওঠানো নেই, অরিজিনাল।
অরিজিনাল না হলে ব্যাকশেলে কিন্তু এরকম ফিনিশিং আসবে না।
আজকে ফাহাদ ভাইটা ইতিহাস শেয়ার করে দেবো প্রাইস দিয়ে আজকে।
তাই ভাইয়া কত?
হ্যাঁ আজকে আপনি বলবেন প্রাইসটা আপনি নিজে অবাক করে, S23 256 GB এই প্রাইস আমি কখনো দিইনি। আজকে ঈদের পরে আজকে আপনাদের জন্য একটা ধামাকা অফার নিয়ে আসলাম আমি আসিফ, ঠিক আছে?
কত ভাইয়া?
মাত্র 41,500 টাকা,
মানে 128 জিবির, মানে 128 জিবি যে দামে বিক্রি হয় তার থেকেও কমে পাচ্ছেন 256 জিবি।
256 জিবি, 256 জিবি, একটা কাভারও ফ্রি থাকবে সাথে,
ওকে ওকে ওকে, আমার মনে হয় এই প্রাইসটা আমি পাই না, এই প্রথম পাইলাম।
কোনো দোকানদার দিতে পারবে না। আর 100 জিবি দিয়ে দেবো মাত্র 39,500 টাকা।
39,500 টাকা, মানে 40-এর নিচে পাচ্ছেন।
হ্যাঁ, S23,
আর এই যে দেখেন বাম্পারে পলি করা আছে, একদম
হ্যাঁ পলি করা আছে, একবারে ইন্টারন্যাশনাল কান্ট্রি, কোনো ইন্টারন্যাশনাল ফোন বিক্রি করি না আমরা, আমি আমার পিছনে মিলিয়ে নেবেন, ঠিক আছে?
ফ্রেশ পাবেন, একদম ফ্রেশ।
জি জি জি, 100% অথেন্টিক ফোন, ঠিক আছে?
হ্যাঁ,
যেভাবে খুশি ভাবে চেক করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, চেক করে নেবেন।
এখানে হ্যাঁ জি জি জি, একবার নিজ দায়িত্বে চেক করে নেবেন।
ওকে, নিজ দায়িত্বে চেক করে নেবেন, না পারলে ভাইরা হেল্প করবে।
এই যে কোন ইন্ডিয়ান চার্জ একবার কোরিয়ান ভার্সন নেবেন, যে রেগুলার ইনফরমেশন চেক করে নেবেন।
SKT KT Korean telecom.
হ্যাঁ, Korean original mother country Korean, কোন Indian charge phone আমরা বিক্রি করি না।
Okay, তারপর হচ্ছে এটা কমপ্লিট।
তারপরে হ্যাঁ, তারপরে যে ফাহাদ ভাই আরেকটা ফোন আছে তো, এই যে ফাহাদ ভাই যে একটা অনেকদিন অ্যাভেলেবল ছিল না, যে S24, S24 8 GB 256 GB, একটা physical smart SIM, full fresh condition, in display fingerprint, super AMOLED display, একবারে মানে ফিঙ্গারপ্রিন্ট মানে সাথে সাথে কাজ করবে, দেখা দিলাম জায়গার আগে, super fast.
এস কোনটা ভাইয়া? S24 plus, ও S24, Galaxy S24, মানে super fast Fingerprint.
জি, এটা দিয়ে দেবো 256 জিবি ফার্স্ট আজকে দিয়ে দেবো, বলেন মার্কেটে কত চলে?
256 জিবি কত দিবেন? 52, 53, 51,000 টাকা।
51,000 টাকা। হ্যাঁ, প্রাইসটা কিরকম হয়েছে?
ও 51,000 টাকা।
জি,
S21 ultra, আচ্ছা এটাই দেখাইলে।
S21 Ultra, S23 plus,
Galaxy
S23 plus 8 GB 256 GB, একটা physical SIM আর SIM, in display fingerprint, super fresh condition. আর আজকে এটা আজকে ইতিহাস করে দিব আজকে মাত্র 46,500 টাকা।
কত ভাইয়া? 46,000।